বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের অভ্যাস ঈদের বাজার মানেই ভারতের দিকে ছোটা। বিশেষ করে কলকাতা নিউ মার্কেট, চিতপুর, মল্লিকবাজার, গড়িয়াহাট, শিয়ালদহ এসব জায়গায় ঈদের আগে বাংলাদেশিদের ঢল নামত। এমনকি হোটেল, রেস্টুরেন্ট, পরিবহন খাতেও বেশিরভাগ গ্রাহকই থাকত বাংলাদেশি। ভারতীয় ব্যবসায়ীরা মুখিয়ে থাকত কখন ঈদের মৌসুম আসবে আর তারা বাংলাদেশিদের কাছ থেকে কোটি কোটি টাকা কামাবে। কিন্তু 2025 সালের এই ঈদে দৃশ্যপট পুরো পাল্টে গেছে। ভারতীয় ভিসা পাওয়া কঠিন হয়ে গেছে। রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েনে বাংলাদেশিরা আর আগের মতো ভিসা পাচ্ছেন না। আর এই ভিসা সংকটের কারণে এবার বাংলাদেশের বাজার চাঙ্গা আর ভারতের বাজার ভগ্ন প্রায়। বাংলাদেশি ক্রেতাদের ভারতমুখী না হওয়া ভারতের ব্যবসায়ীদের জন্য বড় ধরনের আর্থিক ক্ষতি বয়ে আনলেও বাংলাদেশের অর্থনীতির জন্য এটি ইতিবাচক দিক। বৈদেশিক মুদ্রা সাশ্রয় হওয়ার পাশাপাশি দেশীয় বাজার চাঙ্গা হচ্ছে, যা দীর্ঘমেয়াদে বাংলাদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। যদি এই প্রবণতা অব্যাহত থাকে, তবে বাংলাদেশের অভ্যন্তরীণ শিল্প ও উৎপাদন খাতের জন্য এটি আশীর্বাদ স্বরূপ হতে পারে। বাংলাদেশিদের ভারতমুখী কেনাকাটার ইতিহাস। 10 বছর আগেও যখন বাংলাদেশি বাজারে দেশীয় ব্র্যান্ডের এত প্রভাব ছিল না, তখন অনেকেই কলকাতা গিয়ে শপিং করাকে ফ্যাশনের অংশ মনে করতেন। কলকাতা থেকে এনেছি এ একটা বাক্যই অনেকের কাছে ছিল মর্যাদার বিষয়। বিশেষ করে ঢাকার অভিজাত মহল, রাজনৈতিক নেতাদের পরিবার, উচ্চবিত্ত এবং কালো টাকার মালিকদের জন্য কলকাতা ছিল শপিং স্বর্গরাজ্য। এবারের ঈদে কলকাতা, দিল্লি, মুম্বাই বা বেঙ্গালুরুর বাজারে বাংলাদেশিদের ভিড় নেই। কেন? বাংলাদেশ ভারত রাজনৈতিক সম্পর্কে সাম্প্রতিক সময়ে কিছু জটিলতা তৈরি হয়েছে, যার ফলে ভারতীয় ভিসা পাওয়া কঠিন হয়ে গেছে। আগে সহজেই ভিসা পাওয়া গেলেও এখন নিয়ম কঠোর হয়েছে। তাই স্বাভাবিকভাবেই অনেক বাংলাদেশি এবার ভারতমুখী হতে পারেননি। বাংলাদেশের আর্থিক খাতে গত কয়েক বছরে ব্যাপক পরিবর্তন এসেছে। মানি লন্ডারিংয়ের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ, ব্যাংকিং খাতের নজরদারি এবং কালো টাকার উপর সরকারের কঠোর অবস্থান, এসব কারণে অনেকের অবৈধ টাকা বিদেশে খরচ করার সুযোগ কমে গেছে। ফলে অবৈধ উপায়ে ভারত ভ্রমণ করে কেনাকাটার প্রবণতা কমেছে। বাংলাদেশের fashion industry এখন আর আগের মতো নেই। আড়ং, দেশি দশ, রিচম্যান, বিশ্বরং, অনামিকা, ওয়ার্দা ইত্যাদি দেশীয় ব্র্যান্ডের আধিপত্য বাড়ছে। দেশীয় বস্ত্র ও পোশাক শিল্প উন্নত হয়েছে, যার ফলে ক্রেতারা স্থানীয় বাজারেই মানসম্মত পণ্য পাচ্ছেন। বাংলাদেশের ডলার সংকট বেশ কিছুদিন ধরেই আলোচিত বিষয়। আগের মতো অবাধে বিদেশে টাকা খরচ করার সুযোগ নেই। একদিকে ডলারের দাম বেড়েছে, অন্যদিকে ভারতের বাজারে বাংলাদেশি ক্রেতাদের উপর নির্ভরশীল ব্যবসাগুলো ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। এবছর ৩,০০০ কোটি টাকার বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী হয়েছে, যা বাংলাদেশের অর্থনীতির জন্য বড় স্বস্তির খবর।